জীবনকে আপনি যতটুকু দেবেন, জীবন আপনাকে ঠিক ততটুকুই ফিরিয়ে দেবে। চলুন আপনাদের সাথে ছোট্ট একটি গল্প শেয়ার করি। একটি কৃষক ছিল, এক টুকরো জমি ছিল, 7-8খানার মতো গরু ছিল। সে গরুর দুধ বিক্রি করে প্রতিদিন একটা মুদির দোকানে যেত, সেখানে 1 কিলোগ্রাম করে চিনি কিনতো আর সংসারে যা লাগবে টুকিটাকি হালকা পাতলা বাজারঘাট করতো। সো এরকমভাবে যে দোকান থেকে সে 1 কিলোগ্রাম করে চিনি কিনতো, সেই দোকানেই ওই লোকটা তার কাছ থেকে 1 কিলোগ্রাম করে ছানা রাখতো, কারণ তার অনেকগুলো গরু আছে, সে গরুর থেকে ছানা তৈরি করতো এবং কি সে সেটা বিক্রি করতো, আর ওই মুদির দোকানদারকে 1 কিলোগ্রাম করে প্রতিদিন হচ্ছে ছানা দিত। একদিন হুট করে কেনই যেন ওই মুদির দোকানদার মনে হলো, ফিল করলো সে, না এখানে তো 1 কিলোগ্রাম না, হয়তো বা এর থেকে একটু কম আছে। যখন তিনি এটা অনুভব করতে পারলো, সে তো মুদির দোকানদার, তার কাছে দাড়ি পাল্লা এগুলো সব কিছুই আছে, ওজন করে দেখলো। ওজন করে দেখে ওখানে 1 কিলোগ্রাম না, ওখানে 900 গ্রাম আছে। ওকে, এটা দেখলো প্রথম দিন। দেখার পরে মনে মনে সে ভাবলো, এই ন্যূনতম একটা কৃষক গরুওয়ালা, সে আমাকে ঠকাচ্ছে, আচ্ছা যাই হোক, দেখি প্রথম দিন হয়তো ভুল হতে পারে, দেখি দ্বিতীয় দিন কি করে। ওকে, দ্বিতীয় দিন আবার হচ্ছে সেই গরুওয়ালা তার ছানা নিয়ে আসলো, সেম আগের মতোই হচ্ছে 1 কিলোগ্রাম করে চিনি নিল আর 1 কিলোগ্রাম হচ্ছে ছানা দোকানদারকে দিয়ে গেল এবং কি আরও আনুষঙ্গিক কিছু নিয়ে গেল। এইবারও কি করেছে সেই মুদির দোকানদার আবার হচ্ছে সেটা মেপে দেখেছে যে আসলেই সেখানে 1 কিলোগ্রাম ছানা ছিল কিনা। তো যখন হচ্ছে দেখলো আজকেও 900 গ্রাম, 1 কিলোগ্রাম নেই, সেখানে 1 গ্রাম কম আছে, সে আবার ভাবলাম না, এইটা তো অবশ্যই ভুল করেছে, আসুক কালকে অবশ্যই ধরে তাকে আচ্ছা মতো শিক্ষা দিতে হবে। ওকে, তৃতীয় দিনের দিন আবার গরুওয়ালা তার ছানা নিয়ে গেল এবং কি সেই রোজকারের মতোই চিনিও নিল। ওই দিন হচ্ছে সে বলল, সেই দোকানদার বলল যে আচ্ছা তুই এটা কেন করিস, প্রত্যেকটা দিন তুই আমাকে একের পর এক এরকমভাবে ঠকিয়ে যাচ্ছিস, তুই আমাকে 1 কিলোগ্রাম করে ছানা দেস না, তুই আমাকে হচ্ছে 900 গ্রাম করে দেস, কেন এটা করিস? এটা তুই করিস, এটা কখনোই তুই ঠিক করিসনি, তোকে আজকে ইচ্ছে রকমভাবে মার তো দিতেই হবে, শিক্ষা তো দিতেই হবে। এইটা মুদির দোকানদার বলতেছে। তো একদমই খুবই মানে হচ্ছে পাগল হয়ে গিয়েছে, ক্রেজি হয়ে গিয়েছে, সেই কৃষককে মারবে ধরে যে কেন ঠকায় তাকে। তো পরে কৃষক এক পর্যায়ে বলল আমাকে একটু কিছু বলতে দেন। তো পরে মুদির দোকান বললো যে না, তোর তো মায়ের খাইতেই হবে, তুই আমাকে ঠকাইছিস না, তোর মায়ের খাইতেই হবে। তো তারপর কৃষক বলল, আচ্ছা আমাকে লাস্টবারের মতো একটা বার সুযোগ দেন। তো পরে বলতেছে, আচ্ছা হ্যাঁ বল, কি বলবি বল। তো পরে মুদির দোকানদার বলল যে বল। পরে কৃষক বলছে যে দেখেন, আমি তো আসলে যে দাঁড়িপাল্লাটা ব্যবহার করি সেই দাঁড়িপাল্লাটা আসলে অনেক দিন হয়ে গেছে ব্যবহার করতে করতে, ওই দাড়ি যেগুলো ছিল, পাল্লাগুলো ছিল, সেগুলো ক্ষয় হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। সো আমার তো ওরকমভাবে কোনো দাঁড়িপাল্লা নেই। আমি যে প্রতিদিন আপনার কাছ থেকে 1 কিলোগ্রাম করে চিনি নিয়ে যাই, সেই চিনি বাড়িতে গিয়ে এক পাল্লায় দিই আর এক পাল্লায় হচ্ছে ছানা রাখি। তো মাপামাপি করে পরিমাপ করে যতটুকু হয় ঠিক ততটুকু পরিমাণই আপনার জন্য ছানা আমি নিয়ে আসি। তখন আর কি, বাকিটুকু আপনারাই বুঝে নেন আমার গল্প শেষে আমি কি বোঝাতে চেয়েছি। সো জীবনকে আপনি যতটুকু দেবেন, জীবন আপনাকে ঠিক কোনো না কোনোভাবে সেই ততটুকুই ফিরিয়ে দেবে। আর অবশ্যই মনে রাখতে হবে, মন থেকে যেটা চাইবেন সেটা একদমই দৃঢ় মনোবল নিয়ে চাইতে হবে, তাহলে অবশ্যই পূরণ হবে। টাটা, আল্লাহ হাফেজ।